আপনি যদি একসাথে পাহাড়, সমুদ্র, ঝর্ণা উপভোগ করতে চান তাহলে আপনাকে আসতে হবে সীতাকুণ্ড। শুরুতে ধন্যবাদ জানাই দিবাচল ট্যুর বাংলাদেশকে এত সুন্দর একটা ট্যুরে নিয়ে যাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক।
গন্তব্য পাহাড়ের উপরে ওঠা। দেখা যাক আজকে আমরা উঠতে পারি কিনা। আমাদের টিমমেট যারা ছিল তারা সবাই কিন্তু উপরে চলে গেছে অলরেডি, আমরা চারজন পিছু বের আছি। কি শাকিল সাহেব, ঠিকঠাক আছেন? ঠিকঠাক আছেন না? শুরু করি নাই, তার আগে হাবাই গেছেন গে। আস্তে আস্তে পাহাড় বের হইতেছে। গন্তব্য ওই যে দেখা যায়, শেষ পর্যন্ত উঠতে পারলে হয়। কি রে, তুই উঠতে পারবি? দেখুনি তোর এনার্জি কতটুকু কুলায়। কি বাপি ভাই, পিছে পিছে আগে আগে জানাবো। সীতাকুণ্ডর ট্রেকিং দেখুন কি অবস্থা, শুরু হয় নাই রাস্তা। এখান থেকে আপনি দুইটা রাস্তা দিয়ে উপরে উঠতে পারবেন, একটা হলো মাটির রাস্তা, একটা হলো সিঁড়ির রাস্তা। আপনাদের উচিত মাটির রাস্তা দিয়ে উপরে ওঠা। এটা হলো সিঁড়ি, খুবই ভয়ঙ্কর রাস্তা। রাস্তা শুরুই হয় নাই, তার আগে হাওয়াই গেছি। ও উফ।
কি জনি ভাই আসো?
পাহাড়ে ওঠা এক্সপেরিয়েন্স খুবই ভালো, বিশেষ করে ওই সাইডে যে সমুদ্র দেখা যাচ্ছে ওইটাকে আমি ভাবছি মেঘ, কারণ শুনছি যে পাহাড় থেকে মেঘ দেখা যায়।
খন্দকারের অবস্থা খারাপ,
বাবুল ভাই কই? বাবুল ভাই,
ও ভাই গো ভাই, ক্লান্ত, কিছুক্ষণ পথ পেরিয়েই উঠতে গিয়ে ক্লান্ত।
এই যে এভারেস্ট একটা,
সেই সুন্দর লাগে না, সেই সুন্দর লাগে না।
কেমনে উঠে ওরা? আমার তো আর কোলাই যাচ্ছে না, খুবই ভয়ঙ্কর, খুবই ডেঞ্জারাস রাস্তা, কতটা গভীর। কি খন্দকার? রাফিউল কি খবর? কি ভাই
ভাই এই যে জিল্লু, জিল্লু এই যে জিল্লু,
ওরা নেইছে? হে জিল্লু, এটা তৃতীয়বার ওটা নাকবো আস্তে আস্তে।
জিল্লু মাল দে।
মাথা রুড়ে ফেলাস না রে, বানর বন্ধ খাইলো এনি খালি। হ্যাঁ ওটা আস্তে আস্তে, ঠান্ডা বাতাস। অবশেষে মনে হয় তৃতীয় ধাপে উঠলাম, খুবই ভয়ঙ্কর অবস্থা। ও চল পাহাড় যাব, পাহাড় যাব,
পরে বলবি বাড়ি যাবো, বাড়ি যাবো।
একটু পরে ঘুম বাড়ি যাবো না। ও কি শাকিল ভাই আবার করেন কে? এই যে খন্দকার রেলে লেখ,
খন্দকার কি হো, কি অবস্থা?
খন্দকার রেলে একটা লোক
বউ নিয়ে নাই গো খন্দকার, নেক্সট টাইম
খন্দকারে ব্যাগ বাইতেছে আমার, সাথে 2 লিটার একটা পানি নিছে।
বউ ছাড়া কিন্তু
কি ভয়ঙ্কর, কি সুন্দর ভিউ, খুবই কষ্ট, বিশেষ করে আমার মতো মানুষের জন্য।
কেন তোর মতো কেন?
দেখ না কিবা বুড়ি হয়ে গেছে খালি। ও
বসে থাকস বেশি, প্রতি মাসে একটা করে ট্যুর দিবি, ভুঁড়ি কমে যাবে।
উপর থেকে হয়তো আরো সুন্দর দেখা যাচ্ছে, মিস করলাম।
Sitakundu পাহাড়,
চন্দ্রনাথ পাহাড়, চন্দ্রনাথ পাহাড়।
মুখোমুখি হয়ে যাচ্ছি আমরা।
মেঘ এইখানেও আছে আমাদের।
রেফেল টাওয়ার আইছি।
পরিবেশটা একবারে ওয়াও হয়ে গেছে।
সেই সেই ওয়াও।
এই অবশেষে আমরা প্রথম ধাপে পৌঁছে গেছি। ও বৃষ্টি আসতেছে।
কিসের সাজে আমরা অবশ্যই সাজেক সাজেক এসে বলছি সাজেক।
এটা কি বৃষ্টি নাকি মেঘেরই লাগতেছে?
মেঘ মেঘ মেঘেরই
আরে মেঘ মেঘ
পুরা পুরা এই উপরটা পুরা মেঘ। না ভাই পামু পামু পামু।
ওই কি রে, ওই যে অবশেষে উঠছি।
মধু মধু
ভাই বৃষ্টি নামতাছে,
মেঘ
কি ভাই জিরানকে হরণ হয়ে গেছে,
বৃষ্টি তো
সেই ভালো লাগে। আমরা অবশেষে এসে পড়েছি আমাদের গন্তব্যে। প্রথম স্টেপ, এরপর স্টেপ আছে আমাদের এদিকে যেতে হবে। আমরা কিন্তু প্রায় সাজেকের ফিল পাচ্ছি এখানে ভাই, পুরো অসাধারণ।
চারদিকে কিন্তু মেঘ ঘিরে গেছে।
ওয়াও, এদিকে আসেন।
ভাই পাহাড়ের উপরে।
ওই রাব্বি কোনে? পুরো সাজেকের মতন ফিল পাচ্ছি আমি, মনে হচ্ছে আমি অবশ্যই সাজে চলে আসি।
এমনি কি এফিল চাইতো না হেমনে রে কোন চাইতো? এক এক সাথ
আগে
হ্যাঁ ধরে রাখা লাগবে।
মানে স্ক্রিনে দেরি রাখা লাগবে।
এই যে না ধরে রাখবা, আর এই যে না আছে লক করেন যায়, লক দিলে আর এই করেন না।
সর্বোচ্চ চূড়ায় তাজিং ডাউনে।
এখন কিন্তু আমরা যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়।
সর্বোচ্চ চূড়ায়।
আর এখানে কিন্তু এখন এই মুহূর্তে অনেক বৃষ্টি হচ্ছে, আর এখানে ট্রেকিং করাটা সত্যি অনেক কষ্টকর হয়ে যাচ্ছে।
কি খন্দকার, এই খন্দকার খুব
এই যে খন্দকার বইয়া বসছে।
আমি আছি ধ্যানে, সীতাকে অংশগ্রহণ করতেছি। সে অতি শীঘ্রই আমার সাথে সাক্ষাৎ আসবে, আপনারা লাইভে থাকেন, ঠিক আছে?
দুজন বিয়ে হয়।
আসেন।
প্রাকৃতিক ভিউ দেখার মতো একদম উপসর্গ।
আবার অন্য গেছি রে ভাই, সাকিব অন্য গেছি রে।
ট্রেকিং। এই যে শান্ত খান, এখন কিন্তু চন্দ্রনাথ পাহাড়ে আজকে অনেক দর্শক উঠতেছে বৃষ্টির মধ্যেও।
আমি দাঁড়াই একটা ছবি নিয়ে দিই।
অবশেষে আমরা কিন্তু চলে এসেছি সেই সর্বোচ্চ চূড়ায়। ওয়াও, পুরাই অসাম, কথা বলো না সাজেকের মতো।
এ রিফাত, সাথে লেও
ওয়াও, সেই লোকেশন। ওই যায় না কেউ,
আরে পরে
কি সুন্দর। এই যে ব্যাঙের ডিসবাজি, লেবুর পিনিক না কি শাকিল সাহেব করেন কে?
যা যা।
করেন কে? আছে একটা।
হ্যাঁ আছে। হ্যাঁ।
লেবু পিনিক সেই সেই টক।
আমরা এখানে জনি ভাইরে মিস করতেছি। জনি ভাই এখানে থাকলে সেই হতো সেই।
আমরা চন্দ্রনাথ পাহাড় থেকে নামার আগে বৃষ্টিটা থেমে গিয়েছিল, সেই সুযোগে ড্রোন শটটি নিয়ে নিয়েছিলাম। পাখির চোখে দেখতেই পাচ্ছেন চন্দ্রনাথ পাহাড়। চন্দ্রনাথ পাহাড় থেকে নামার রাস্তা খুবই ভয়ঙ্কর। তার মধ্যে আজকে হয়েছে বৃষ্টি প্রচুর পরিমাণে।
নামলে জীবন থাকবো না।
থাক বেশি না, আর সর্বোচ্চ বারবার রেস্ট নিয়ে উঠে সর্বোচ্চ 30 মিনিট লাগবে।
না
হ্যাঁ না, 30 মিনিট লাগবে না।
20 মিনিট খারাপ লাগবে, মানে ভিউ পাবেন না, এত কষ্ট করে ভিউ পাবেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উমাইনা উমাইনা,
আল্লাহ বাঁচাও। নামার রাস্তা খুবই ভয়ঙ্কর।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
এটা কি রে?
এই খন্দ।
উপরে তাকাই
তাহলে ভাই আর কি আমাকে নামতে সুবিধা হইব আর কি।
আসো।
আর তুমি হ্যাঁ।
নাম নাম জলদি নাম বেটা, অনেক হয়ে শরীর হয়ে গেছে।
নিচ পাহাড় থেকে ভয়ঙ্কর নামার রাস্তা, সত্যি অনেক ভয়ঙ্কর। তার মধ্যে বৃষ্টি, পাহাড়ের মধ্যে রাস্তা।
চন্দ্রনাথ পাহাড় থেকে নেমেই আমরা চলে আসি রূপসী ঝর্ণায়। এই ঝর্ণার সৌন্দর্য অনেক সুন্দর, আপনারা সেটা পাখির চোখেই দেখতে পাচ্ছেন।